বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈঠক আয়োজনের ব্যাপারে কথা হয় এবং এখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার পরিচালক এবং স্বাস্থ্যমন্ত্রীর বৈঠক হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সায়মা ওয়াজেদ পুতুলের ছবি। এখন এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর সংক্ষিপ্ত করে চলে এসেছেন। প্রথমে বলা হলো যে ওনার বোন শেখ রেহানা অসুস্থ, পরে জানানো হলো উনি যেদিন 196 জন ব্যবসায়ী, সাংবাদিক, দপ্তর কর্মী, মন্ত্রী, সচিব, ওনার বাবুর্চি, ক্যামেরাম্যান, ওনার যে চা পানি দেয়, ওনার যে সাজায়, এগুলো সব নিয়ে গেছেন। সেদিন নেমেই
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করে চীন সফর সংক্ষিপ্ত করার মূল কারণটা এখন বের হয়ে গিয়েছে, সবাই স্পষ্ট হয়ে গিয়েছে। 11 তারিখের একটা খবর আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, কেন তিনি হঠাৎ করে এত ব্যয়বহুল একটা বিমানে করে 196 জন নিয়ে চীন সফর করেছে। অর্থাৎ ওখানে তিনজন গেলে এনাফ, কিন্তু এখানে 196 জন গিয়ে সফর করে আসছে। কিন্তু সেই সফরটাও পুরোটা শেষ না করে মধ্যতে চলে আসছে। কারণটা কি? আসলে ধাক্কাটা কোথায় খেয়েছে শেখ হাসিনা? এই ধাক্কা সামাল দেওয়ার সুযোগ তার আছে কিনা সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আগে একটা ভিডিও দেখে আসি।
অনলাইনে এই নিউজটা পেলাম। এটা 11 তারিখের একটা বৈঠকের ছবি, যেখানে বাংলাদেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈঠক আয়োজনের ব্যাপারে কথা হয় এবং এখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার পরিচালক এবং স্বাস্থ্যমন্ত্রীর বৈঠক হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সায়মা ওয়াজেদ পুতুলের ছবি। এখন এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর সংক্ষিপ্ত করে চলে এসেছেন। প্রথমে বলা হলো যে ওনার বোন শেখ রেহানা অসুস্থ, পরে জানানো হলো উনি যেদিন 196 জন ব্যবসায়ী, সাংবাদিক, দপ্তর কর্মী, মন্ত্রী, সচিব, ওনার বাবুর্চি, ক্যামেরাম্যান, ওনার যে চা পানি দেয়, ওনার যে সাজায়, এগুলো সব নিয়ে গেছেন। সেদিন নেমেই তিনি নির্দেশ দেন যে ফিরতি ফ্লাইট একদিন আগে ব্যবস্থা করতে হবে। ভালো কথা। আরেকটি সূত্র জানায় যে উনি রাতের মধ্যেই পৌঁছাতে চান, যেন 11 তারিখ দিনের বেলা কাজ করতে পারেন, মানে তাড়াতাড়ি ফিরে আসলে একটা দিন বাড়তি পাওয়া গেল এই আর কি। আবার সর্বশেষে আরেকটা সূত্র জানায় যে ওনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল অসুস্থ, বাসায় তার দেখাশোনা করার জন্যই শেখ হাসিনা সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরছেন। তো এত সূত্রের এত খবর একসাথে বসে একটা কারণ বের করা যেত না? আলাদা আলাদা বলতে গিয়ে একবার একদিন বাড়তি পাওয়া, আরেকবার বোনের অসুস্থতা, আরেকবার কন্যার অসুস্থতা, এত জটিল করলেও না হয় ঠিক ছিল। কিন্তু সর্বশেষ পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন যে সায়মা ওয়াজেদ পুতুল মানে শেখ হাসিনার মেয়ে অসুস্থ, যাক সেটাকেই সত্য বলেই আমরা ধরে নিলাম। কিন্তু যদি এই হাসান মাহমুদের কথা সত্যই হয়, তাহলে শেখ হাসিনার কন্যা বলে আমরা যাকে চিনি তিনি তো অসুস্থ নন, তিনি তো বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈঠকে ব্যস্ত। এখন হাসিনার অন্য কোনো কন্যা আছে বলে কিন্তু আমরা জানি না। এখন নিজের না হলেও পালিত কোনো কন্যা থাকতে পারে কিনা বাকি এটা তো আমরা জানি না, কিন্তু আমরা জানি যে পুতুল বৈঠক করতেছেন, এটা 11 তারিখের একটা মিটিং। কিন্তু আমরা জানি যে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থায় মিটিং করতেছেন এবং এটা 11 তারিখের একটা ছবি, মানে গতকালকের ছবি। মানে যেই 11 তারিখে পুতুল বৈঠক করতেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈঠক, অথচ 10 তারিখে তার মা ফিরে আসলেন যে পুতুল অসুস্থ এই দোহাই দিয়ে। তাহলে প্রশ্ন হচ্ছে যে ছবিটা 11 তারিখের, আর তার আগের রাতেই অসুস্থতার জন্য রাষ্ট্রীয় সফর সংক্ষিপ্ত করতে হয়, কিন্তু এই পুতুলকে দেখে তেমন অসুস্থ কিন্তু মনে হয় না, কারণ উনি স্বাচ্ছন্দ্যভাবে বৈঠক করতেছেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কেন শেখ হাসিনা এই কন্যার অসুস্থতা দোহাই দিয়ে এমন একটা মিথ্যা কথা বলে তিনি তড়িঘড়ি করে দেশে ফিরে আসলেন? দেখুন, 12ই জুন জাতীয় সংসদে শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন যে আওয়ামী লীগ সরকার চীন সরকারকে অনুরোধ জানাবে যাতে চীন তিস্তা প্রকল্পে ঋণ দেয়। কিন্তু তার মাত্র 9 দিন পরে, মানে 21শে এবং 22শে জুন ভারতে 2 দিনের রাষ্ট্রীয় সফরে গিয়েই তিস্তা প্রকল্প নিয়ে 180 ডিগ্রি ঘুরে গিয়েছিলেন হাসিনা। জানা গিয়েছিল যে তিস্তা প্রকল্পে অংশগ্রহণের আগ্রহ জানিয়েছে ভারত এবং আওয়ামী লীগ সরকারও তাদের আগ্রহকে স্বাগত জানিয়েছে, বা বলতে পারেন যে স্বাগত জানাতে বাধ্য হয়েছে। এর আগে 8ই মে যখন ভারতে নির্বাচন চলছে, সেই সময়ে ভারতের বিদেশ সচিব বিনয় মোহন খাতরা 2 দিনের জরুরি সফরে ঢাকায় এসে হাসিনাকে জানিয়ে গিয়েছিলেন যে তিস্তা প্রকল্পে ভারত অংশীদার হতে চায়। তো বিদেশ সচিব বিনয় মোহন খাতরা আসলেন 8ই মে, আর 12ই জুন হাসিনা সংসদে ঘোষণা দিয়েছিল যে আওয়ামী লীগ সরকার চীন সরকারকে অনুরোধ জানাবে যাতে চীন তিস্তা প্রকল্পে ঋণ দেয়। তাহলে এটা সহজেই বোঝা যায় যে ভারতের বিদেশ সচিব বিনয় মোহন খাতরা সফরের পরেও কিন্তু হাসিনা চীনকেই তিস্তা প্রকল্প দেওয়ার ব্যাপারে নিশ্চিত ছিলেন, সেটা বোঝা যায় সংসদে শেখ হাসিনার বক্তব্য থেকে। এবং ভারত সফর শেষে দেশে ফিরে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনা জানিয়েছিলেন যে তিস্তা প্রকল্পে ভারত যুক্ত হলে তিস্তা নিয়ে সব সমস্যার সমাধান একেবারেই হয়ে যাবে। ভারতে এই বিষয়ে একটা কারিগরি টিম তৈরি করেছে এবং তারা বাংলাদেশে এসে দেখবে যে তিস্তা প্রকল্প নিয়ে তারা তাদের প্রস্তাব দিবে, তাহলে আর পানির জন্য ফ্যাফে করা লাগবে না। তো শেখ হাসিনা চীনে গেলেন এবং চীনে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করলেন। এবং দর্শক, একই সময়ে কিন্তু গিনি বিসাউ একটা আফ্রিকার দেশ, এর প্রেসিডেন্ট উমরো সিসুকু এমবালোর সঙ্গে বৈঠকে বসেছিলেন এই চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এবং শেখ হাসিনা এবং প্রেসিডেন্ট উমারো সিসিকো এই দুজনের মধ্যে আফ্রিকার প্রেসিডেন্ট উমারো সিসিকোকে একদম রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়, গার্ড অফ অনার দেওয়া হয়। এবং চীনের বিভিন্ন মিডিয়ায় চীনের প্রেসিডেন্টের সঙ্গে সে আফ্রিকার প্রেসিডেন্টের বৈঠক যেভাবে গুরুত্ব পেয়েছে, শেখ হাসিনার সঙ্গে শি জিনপিং এর বৈঠক কিন্তু মোটেই সেভাবে গুরুত্ব পায়নি। এবং এই শেখ হাসিনার সঙ্গে শি জিনপিং একটা বৈঠক সেরেছেন এ পর্যন্তই, কিন্তু আফ্রিকার গিনি বিসাউয়ের যে প্রেসিডেন্ট উমারু, তাকে যেভাবে গার্ড অফ অনার দেওয়া হয়েছে, প্রেসিডেন্ট হাউসে নেওয়া হয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়েছে, বৈঠক হয়েছে, মানে ব্যাপক আয়োজন, ব্যাপক মূল্যায়ন, সেই হিসাবে শেখ হাসিনার কোনো মূল্যায়নই হয়নি। এখন যাই হোক, ফিরে আসি শেখ হাসিনার ভারত সফরের পর সাংবাদিক সম্মেলনে শেখ হাসিনা একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিলেন যে ভারত ও চীন দুই দেশে কিন্তু তিস্তা নিয়ে আগ্রহী, এখন যাদের প্রস্তাব ভালো হবে তাদেরটাই তিনি গ্রহণ করবেন, অর্থাৎ যাদের প্রকল্প বাংলাদেশের জন্য উপকারী হবে বা যারা সহজ শর্তে ঋণ দিবে তাদের সঙ্গেই তিনি কাজ করবেন। তাৎক্ষণিকভাবে এটাকে ভালো চাল মনে হলেও চীন সফর শেষ হওয়ার পর মনে করা হচ্ছে যে তার এই চালে চীন ধরা দেয়নি। মানে বলেছিল না যে সহজ শর্তে ঋণ, এই চালে চীন ধরা দেয়নি। আগে ধারণা করা হয়েছিল যে শেখ হাসিনার চীন সফরে তিস্তা প্রকল্প বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হবে, কিন্তু বিস্ময়করভাবে শেখ হাসিনার এই চীন সফরে এই তিস্তা নিয়ে কোনো কথাই ওঠেনি, চুক্তি স্বাক্ষর তো আরো বহু দূরের কথা। সুতরাং বোঝা যায় যে তিস্তা প্রকল্প নিয়ে চীন আসলে ভারতের সঙ্গে প্রতিযোগিতায় যেতে চায় না, অর্থাৎ তিস্তা প্রকল্প আপাতত মাঠে মারাই গেল। এ নিয়ে চীন ভারতে টানাপোড়েন কাজে লাগিয়ে সুবিধা বাগানোর সুযোগও আর হাসিনার কাছে রইল না। চীন শুধু তিস্তা প্রকল্প নিয়ে নীরব থেকেছে তা কিন্তু নয়, বহুল আলোচিত ইউয়ানে $5 বিলিয়ন সমপরিমাণ ঋণ নিয়েও কিন্তু চীন একটা কথাও তোলেনি, বরং 1 বিলিয়ন ইউয়ান, 1 বিলিয়ন ইউয়ান বাংলাদেশি টাকায় হয়তো 1600 কোটি টাকা, এই ইউয়ান ঋণ বরাদ্দ করেছে বাস। তো এই বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের বরাতে বাংলাদেশের সব মিডিয়াতেই কিন্তু প্রথমে $1 বিলিয়ন বলে প্রচার করা হয়েছে, কিন্তু তারপরে এই বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস তাদের আগের হেডলাইন এবং তথ্য বদলে কিন্তু 1 বিলিয়ন ইউয়ান নাকি দিবে বলে প্রচার করতেছে, কোনো দুঃখ প্রকাশ করা ছাড়াই। একটা ভুল ইনফরমেশন দিলে তো দুঃখ প্রকাশ করবেন না, করে নাই তো। সুতরাং বোঝাই যাচ্ছে যে চীন একেবারেই খালি হাতে ফিরিয়ে না দিলেও কোনো ধরনের দর কষাকষিতে যায়নি। তার মানে চীন উল্টা চাল দিয়েছে। মানে একজন আপনার কাছে এসে বললো যে ভাই আমার 100 টাকা দেন, তো আপনি চিন্তা করলেন যে ওর টাকা দিয়ে তো ফেরত দিবে কি দিবে না, তো আপনি বলেন যে ভাই 100 টাকা তো নাই, ধর তোর 10 টাকা দিলাম, তোরা ফেরত দেওয়া লাগবে না, তুই ভালো থাক। তো চীনও হাসিনাকে বলেছে $5 বিলিয়ন তো নাই, তো এই 1 বিলিয়ন ইউয়ান দিলাম, এটা দিয়েই সন্তুষ্ট থাক। তো চীন আসলে এই চাল দিয়েছে। এখন শেখ হাসিনাকে আসলে সিদ্ধান্ত নিতে হবে ভারত নাকি চীন, কাকে শেখ হাসিনা তার কাছে চান। কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, শেখ হাসিনার সামনে আসলে ভারত ছেড়ে চীনকে নেওয়ার কোনো উপায় নাই। শুধু যে উপায় নাই এটা বললে ভুল হবে, ভারতকে সামান্য পরিমাণ নাকচ করার ক্ষমতাও কিন্তু এই হাসিনার নাই। ভারত সফর শেষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে শেখ হাসিনা মুক্তিযুদ্ধে ভারত কি করছে, কি কি অবদান এবং যেভাবে তিনি উপস্থাপন করেছেন তা বাংলাদেশের একজন সরকার এবং রাষ্ট্রপ্রধানের পক্ষে নজিরবিহীন। মুক্তিযুদ্ধ সম্পর্কে সংবিধানের বয়ান পাশ কাটিয়ে তিনি বলেছেন যে ভারত নাকি বাংলাদেশে স্বাধীন করে দিয়েছে, তার মানে এই মুক্তিযোদ্ধাদের কোনো অবদানই নেই। তো যদি মুক্তিযোদ্ধাদের কোনো অবদান না থাকে তাহলে এই মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য আবার কোঠা দিতে যান কেন, তাই না? পাকিস্তানি বাহিনী নাকি ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে এবং তা সত্ত্বেও ভারতের কিন্তু সুযোগ ছিল বাংলাদেশ দখল করার, কিন্তু ভারত নাকি মহানুভবতা দেখিয়ে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছে। এমন নজির নাকি পৃথিবীর আর কোথাও নাই। এখন অনেকের মনে প্রশ্ন উঠতেছে যে শেখ হাসিনা হঠাৎ কেন এই সব বয়ান নিয়ে হাজির হলেন? রেল করিডোর সহ নানা চুক্তি নিয়ে ভারতের পক্ষে শেখ হাসিনা যে কথাগুলো বলেছেন তা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন আছে। তিনি যেভাবে অত্যন্ত অসহিষ্ণুতা নিয়ে বক্তব্য দিয়েছেন তাতে মনে হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি নন, তিনি ভারতের মুখ্যমন্ত্রী এবং ভারতের স্বার্থই তার কাছে মুখ্য। এবং ঘটনা কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি। শেখ হাসিনার পর ৩রা জুলাই পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ কি বলছেন যে প্রধানমন্ত্রীর আসন্ন চীন সফর নিয়ে নরেন্দ্র মোদীর কোনো আপত্তি নেই, ভারতের কোনো আপত্তি নেই। দিল্লি সফরের সময়ই এই বিষয়টি শেখ হাসিনা নরেন্দ্র মোদীকে জানিয়েছিলেন এবং চীন সফরে বাংলাদেশের উন্নয়নই সর্বোচ্চ গুরুত্ব পাবে বলে মনে করেন হাসান মাহমুদ। এরপরই আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন যে ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু। তো আওয়ামী লীগ সরকারের শীর্ষ ব্যক্তির কথা থেকে এটা স্পষ্ট যে চীন সফরের আগেই ভারত ও চীনের মধ্যে ব্যালেন্স করতে শেখ হাসিনাকে অনেক কষ্ট করতে হয়েছে এবং শেখ হাসিনা নিজে যেমন অন্যায়ভাবে ভারতের পক্ষে কথা বলেছেন, তেমনি পররাষ্ট্রমন্ত্রী ও ওবায়দুল কাদেরও কিন্তু যুক্তিহীন কথা বলেছেন। বাংলাদেশের স্বাধীন অবস্থানকে প্রশ্নবিদ্ধ করার মতো বক্তব্য তারা দিয়েছে এবং কেউ কেউ ধারণা করছেন যে ভারত সফরের সময় ভারতীয় নেতৃত্ব আওয়ামী লীগ সরকারকে এমন কোন নির্দেশনা দিয়েছিল যে যা ম্যানেজ করতে গিয়ে শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ সহ শীর্ষ ব্যক্তিদের প্রকাশ্যে কোনো কূটনৈতিক রীতিনীতি ধার না ধরে ভারতের পক্ষে এ ধরনের বক্তব্য দিতে হয়েছে তাদের। কিন্তু প্রশ্ন হচ্ছে ভারত কি চেয়েছিল? দেখুন, ভারতের চাওয়া অনুসারে রেল ট্রানজিট, স্যাটেলাইট অংশীদারিত্ব, স্পর্শকাতর প্রতিরক্ষা বিষয়ক সরঞ্জাম সহ অনেক কিছুই কিন্তু চুক্তি হয়েছে। আওয়ামী লীগ সরকার গত 15 বছরে ভারতের কোনো চাওয়াই আর অপূর্ণ রাখেনি। তিস্তা প্রকল্প এক ধাক্কায় চীনের বদলে ভারতের হাতে তুলে দেওয়ার ব্যবস্থাও করা হয়েছে। তাহলে ভারত কি চেয়েছিল যা ম্যানেজ করতে এভাবে কথা বলতে হলো শেখ হাসিনাকে? অনেক বিশেষজ্ঞ মনে করেন যে শেখ হাসিনাকে চীন যেতে মানা করেছিল ভারত।
এবং সেই সব বিশেষজ্ঞরা কয়েকটি বিষয় দৃষ্টি আকর্ষণ করেছেন। যেমন প্রথমত, কয়েকদিন আগে আপনাদের খেয়াল আছে না, সেন্ট মার্টিন দ্বীপের কাছে বার্মার যুদ্ধজাহাজ, সেই যুদ্ধজাহাজের কারণে সেন্ট মার্টিন বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। খেয়াল করলে দেখবেন যে এই ঘটনাটা ঘটেছিল, মানে এই বার্মার যুদ্ধজাহাজ সেন্ট মার্টিনের কাছে ছিল যখন সংসদে শেখ হাসিনা তিস্তা প্রকল্প বিষয়ক বক্তব্য দিয়েছিলেন, এবং তখন শেখ হাসিনা ভারত সফরে যাবেন কি যাবেন না এই নিয়ে একটা সংশয় রয়েছিল। শেখ হাসিনা বলতেছিলেন যে আমি তো ভারত সফরে যাব না, আমি কারণ নরেন্দ্র মোদীর শপথের সময় আমি অলরেডি ভারতে ছিলাম, আবার এক সপ্তাহের ভিতরে কেন যাব? এবং সংসদে তিনি বলেছিলেন যে এই তিস্তা প্রকল্প আসলে শেখ হাসিনা চীনকে দিয়ে করাবেন বা যে ভালো অফার তাকে দিয়ে করাবেন। কিন্তু পরে নিশ্চিত হয় যে চীনের আগে শেখ হাসিনা ভারতীয় রাষ্ট্রীয় সফরে যাবেন, এবং যখন এটা নিশ্চিত হয় তখনই কিন্তু ওই সেন্ট মার্টিন উপকূল থেকে সেই বার্মার যুদ্ধ জাহাজগুলো কিন্তু সরে যায়। এ থেকে কেউ ধারণা করতেছেন যে আগে বার্মিজ সেনাবাহিনীকে দিয়ে চীন বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করলেও এবার ভারতও কিন্তু বার্মার ওই বাহিনীকে দিয়ে শেখ হাসিনার উপর চাপ প্রয়োগ করতেছে। দেখুন, যে আরাকান আর্মি এই রাখাইন অঞ্চলটা বার্মার কাছ থেকে দখল করেছে, সেই আরাকান আর্মির প্রতি চীনের সমর্থনের কারণেই কিন্তু এই মিয়ানমার জান্তা সরকার এখন ভারতের দিকে ঝুঁকে পড়েছে। ভারত এবং মিয়ানমারের জান্তার মধ্যে কৌশলগত সম্পর্ক আরো শক্তিশালী হয়েছে। এবার সেন্ট মার্টিনে বার্মিজ যুদ্ধ জাহাজ এনে ভারত কিন্তু হাসিনাকে চাপ দিল যে না, তোমাকে ভারতে আসতেই হবে, তোমাকে কিন্তু আমি যাচাই দিতেই হবে, নাইলে কিন্তু অনেক বড় সমস্যা আছে। এবং দ্বিতীয় যে বিষয়টি সকলের আগ্রহের সঙ্গে লক্ষ্য করেছে তা হচ্ছে যে চলমান যে দুর্নীতি বিরোধী অভিযানের সঙ্গে যারা যারা জড়িত তাদের গ্রেপ্তার করা, তাদের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ইত্যাদি। দেখুন, ভারতের চাপে সরকার বেনজিরের বিরুদ্ধে সতর্কতামূলক ব্যবস্থা নিতে বাধ্য হয়েছিল, কারণ বেনজির যেভাবে হিন্দুদের জমি দখল করেছিলেন এবং সংখ্যালঘু নারীদের চাপ প্রয়োগ করে তার সঙ্গে যৌন কাজে বাধ্য করেছেন এই বেনজির, মানে মানে সেক্স করতে বাধ্য করেছেন, এসব কারণে ভারত তার উপর রুষ্ট ছিল। পেছনেও তার অনেক কারণ আছে, কিন্তু মোটা দাগে এগুলি হচ্ছে কারণ। কিন্তু বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা শুরু করতেই আবার আজিজের উপর মার্কিন নিষেধাজ্ঞার খবর চলে আসে। আবার এর সঙ্গে যুক্ত হয় কলকাতায় আনার হত্যাকাণ্ড, কারণ আনার হত্যাকাণ্ডটা ছিল স্বর্ণ চোরাচালান বিষয়ে। এরপর একের পর এক দুর্নীতিবাজদের খবর আসতে থাকে, সর্বশেষ এই ড্রাইভার এই আবেদ আলী। তো অনেকে ধারণা করতেছেন যে সরকার কিন্তু এগুলো স্বেচ্ছায় করতেছে না। বেনজিরকে দিয়ে প্যান্ডোরার বাক্স খুললেও অনেকের এই ফাঁস হওয়া তথ্যের সঙ্গে কিন্তু সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই। মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো কিছু ব্যক্তির দুর্নীতির বিষয়ে আগ্রহ দেখিয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের চাপও হয়তো দিয়ে থাকতে পারে বলে অনেক মার্কিন পন্থীরা বলার চেষ্টা করেন।
এবং কর সংশ্লিষ্ট দুর্নীতির বিষয়ে হয়তো আইএমএফ আগ্রহ দেখাতে পারে। আবার প্রশাসনের ভিতরে দ্বন্দ্বের কারণেও হয়তো অনেকে অনেকে তথ্য ফাঁস করতে পারে, যেমন এক পুলিশ আরেক পুলিশের তথ্য ফাঁস করে। কিন্তু এখানে মূল কাজটা করতেছে কিন্তু ভারত। এই ভারত মানে এই শেখ হাসিনা সরকারকে অস্থিতিশীল করে চাপে রাখা কৌশল হিসাবে তথ্য ফাঁস করে দিচ্ছে এবং এগুলো ভারতের রয়ের নির্দেশেই হচ্ছে। এবং আওয়ামী লীগ সরকারের একটা বড় অংশ তারা কিন্তু আওয়ামী লীগকে সমর্থন না করে ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে তাদের গুরু বলে মনে করে, হাসিনাকে না, রকে গুরু বলে মনে করে। এবং এই কারণেই একটা লেজে গোবর অবস্থা তৈরি হয়েছে বর্তমানে। পুলিশ প্রশাসনের অস্থিরতা চলতেছে, কিন্তু সরকার বিষয়টি থামাতে পারতেছে না। এখন চীনমুখী নীতি থেকে যদি হাসিনা পুরোপুরি সরে না আসে, তাহলে ভারত এই পরিস্থিতি স্থিতিশীল হতে দিবে বলে মনে হয় না আমার কাছে। এবং তৃতীয় যে বিষয়টি সবার সামনে আসছে তা হলো যে জাতীয় পেনশন স্কিমে শিক্ষকদের যুক্ত না হতে চাওয়ার আন্দোলন। দেখুন, এই কোটা পদ্ধতি পুনর্বহাল করার রায় ঘোষণার পর ধারণা করা হয়েছিল যে এ নিয়ে একটা আন্দোলন জোরদার হবে, কিন্তু এর মধ্যে আবার শিক্ষকদের পেনশন স্কিমে ঢোকানো হলো। আন্দোলনে ডাবল ধামাকা তৈরি হলো। শিক্ষক কর্মকর্তা কর্মচারীরাও রাস্তায়, আবার শিক্ষার্থীরাও রাস্তায়। ধারণা করা হচ্ছে যে এই দুই আন্দোলনকে একই সূত্রে বেঁধে দেওয়ার পিছনে বিশেষ কোনো মহলে ষড়যন্ত্র আছে। এমনকি সরকারের নাজুক এই সময়ে হাইকোর্ট কেন এই কোটা পুনর্বহালের রায় এখন দিল তা নিয়েও কিন্তু এই আওয়ামী লীগের মধ্যেই প্রশ্ন আছে। এবং এ নিয়ে বিচার বিভাগের নানান মন্তব্য, মানে প্রধান বিচারপতি নানান উস্কানিমূলক মন্তব্য, ধারণা করা হচ্ছে যে প্রধান বিচারপতিও চান এই আন্দোলন জোরদার হোক, কারণ প্রধান বিচারপতি নিজেও কিন্তু ছাত্রদের উস্কানি দিচ্ছেন। বিশেষ করে পুরা চীন সফরের সময় জুড়ে বিচার বিভাগ বিষয়টি নিয়ে যেভাবে মন্তব্য করেছেন তা নিয়ে কিন্তু সরকারের ভিতরেই কিন্তু একটা অস্বস্তি তৈরি হয়েছে যে আসলে এই বিচারপতি, এই প্রধান বিচারপতি কার পারপাস সার্ভ করতেছেন, ভারতের রয়ের পারপাস সার্ভ করতেছেন হতে পারে। এখন চীন সফরের সময় শেখ হাসিনার উপর বাড়তি চাপ তৈরি করার জন্যই কি এই ভারতের রয় নির্দেশে কোটা বিরোধী আন্দোলনকে জিইয়ে রাখা হলো কিনা তা নিয়েও কিন্তু অনেকে ভাবতেছে। অন্যদিকে আমেরিকা কিন্তু সরকারকে সতর্ক করে দিয়েছে যে সরকার যেন মানবাধিকার লঙ্ঘন করে আন্দোলন দমনের চেষ্টা না করে, তাতে মার্কিন সরকারের উপর মানবাধিকার সংস্থাগুলোর চাপ তৈরি হবে, তখন আমেরিকা সরকার কথা বলতে বাধ্য হবে। এখন মার্কিনীদের নীরব সমর্থনের স্বার্থে হাসিনা কিন্তু এই ছাত্রদের উপর কঠোর অবস্থা নিতে পারতেছে না। এবং গত 15 বছরে বাংলাদেশের ভিতরে ভারত যেভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে তাতে